চিকিৎসকের উপর চড়াও, তারপর হাসপাতালে ভাঙচুর, রোগী মৃত্যু ঘিরে তুলকালাম বাঁধল শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। চিকিৎসার গাফিলতির অভিযোগে চিকিৎসককে উত্তম মধ্যম দিলেন মৃতের পরিবার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হলো পুলিশকে। দেখো,
শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে রোগী মৃত্যুকে ঘিরে বাঁধল তুলকালাম। শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি করা হয় এক রোগীকে। ভর্তি হওয়ার ঘন্টা দুয়েক পরেই মৃত্যু হয় রোগীর। এরপরই মৃতের পরিবারের রোষের মুখে চিকিৎসক ও সরকারি হাসপাতাল।
খুব খারাপ অবস্থায় হসপিটালে আসে, শ্বাসকষ্ট। আমরা যা ম্যানেজ করার দিয়েছি, দিয়ে রেসপন্ড করছে না, ওকে বড় হায়ার সেন্টারে রেফার করে পেশেন্টটা এক্সপায়ার। অ্যাম্বুলেন্সে তোলার সময় দু তিনজন ছিল।
জন মিলে মেরেছে আপনাকে?
ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ গেলে পুলিশের সামনেই চলে তুমুল বচসা।
এটার মানে তো এটা নয় যে চিকিৎসায় গাফিলতি হলে ভাঙচুর করতে হবে, আবার এটাও নয় যে চিকিৎসায় গাফিলতি হয়েছেই। এক্ষেত্রেও ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে, কোনোভাবে রেয়াত করার কোনো জায়গা নেই কাউকে।
কোনো পরিকাঠামো নেই, গোটা পরিকাঠামো ভেঙে একটা বিল্ডিং কেবল দাঁড়িয়ে আছে মাত্র। সেই বিল্ডিং আর কিছু হাতে গোনা ডাক্তার আর কয়েকজন হাতে গোনা স্টাফ, এর বাইরে আর গোটা শান্তিপুর হাসপাতালে কিচ্ছু নেই।
পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। হাসপাতালে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, republic bangla.
ভাঙড়ে কি স্বমহিমায় ফিরতে চলেছেন আরাবুল? ফের কি তাকে দলে ফেরাতে চলেছে তৃণমূল? এই প্রশ্নগুলো এই ঘুরপাক খাচ্ছে একটা ছবিকে কেন্দ্র করে। ভাঙড়ের অলিতে গলিতে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কারণ একটা ছবি, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল ভবনে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন আরাবুল ইসলাম। তাকে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ অন্যান্য নেতাদের সঙ্গে সামনের সারিতে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইতে দেখা গিয়েছে। এতেই প্রশ্ন, তাহলে কি আরাবুল আবারও দলে সক্রিয় হয়ে উঠলেন?
স্বাধীনতা দিবসের দিন তৃণমূল ভবনে জল জল করে ঘুরে বেড়ালেন। স্বাধীনতা দিবসের দিন তৃণমূল ভবনে একদম জল জল করে উজ্জ্বল করে ঘুরে বেড়ালেন।
এরাই সম্পদ, এরাই সম্পদ, এরা হচ্ছে আসল সম্পদ।
তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ বলে কিছু আছে আমি বিশ্বাস করি না। এই আরাবুল সাহেবকেই অধ্যাপিকাকে জগ ছুড়ে মারার অপরাধে দল থেকে বেশ বছর ছয়েকের জন্য সাসপেন্ড করেছিল, কিন্তু বছর না পার হতে হতেই তার সাসপেনশন হয়ে গিয়েছিল, তাকে দলে আবার গুরুত্বপূর্ণ পদে দিয়েছিল। Very recent তাকে আবার দল থেকে বহিষ্কার করা হলেও আবার তাকে দেখতে পেলাম তৃণমূল কংগ্রেসের রাজ্য অফিসে। সুতরাং কে কখন তৃণমূল কংগ্রেসের কোথায় থাকে, কোথায় যায়, তৃণমূল কংগ্রেসও ভালো করে বলতে পারবে না সঠিক কে কোথায় আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।